এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একটাও মিষ্টি কিন্তু কোথাও থেকে ভেঙে যায়নি বা গলে যায়নি। দেখুন প্রত্যেকটা মিষ্টি গোটা গোটা রয়েছে আর প্রত্যেকটা মিষ্টি একই রকম হয়েছে। দানাদার মিষ্টিটা কত সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ো দিয়ে মজাদার রসে ভরা দানাদার মিষ্টি। আর একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই টেস্টি হয় এই মিষ্টিটা। আর আমি আজকের একদম সহজ পদ্ধতিতে আর কম খরচে দেখাবো। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। অন্যান্য মিষ্টির থেকে এই মিষ্টিটা খেতে যেমন ভালো লাগে তেমন কিন্তু বানানোটাও ভীষণ সহজ। আপনারা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব ঘি। প্রায় 1.5 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে কড়াইতে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আর আমি কিন্তু আজকে যা কিছু নেবো সব এই বাটিটার মাপ করেই নেব, সেজন্য এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা যে কোনো চালের কিন্তু গুঁড়ো নিয়ে নিতে পারেন, সে সেদ্ধ চালও হতে পারে, গোবিন্দভোগ চালও হতে পারে। এবার আমি ঘিয়ের সাথে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে হালকা করে ভেজে নেব। চালের গুঁড়োটা ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এই চালের গুঁড়োর মধ্যে একটা চালের কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা চালের গন্ধটা চলে যাওয়া অবধি ভাজতে হবে। ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি চালের গুঁড়োটাকে নামিয়ে নেব। আর ভেজে ভেজে কিন্তু চালের গুঁড়োটা খুব বেশি লাল করে ফেললে হবে না, তাহলে দানাদার মিষ্টিটা আবার বেশি লাল হয়ে যাবে। ওই একই কড়াইতে এবার আমি দিয়ে দেব দুধ। আর যে বাটির মাপ করে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটির মাপ করেই আমি দুধটা দিয়ে দেব। এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, তার জন্য আমি এখানে 2 বাটি দুধ দেব। আর দুধটা আজকে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেট দুধ নিতে পারেন, এমনকি যে গুঁড়ো দুধগুলো হয় গুঁড়ো দুধ গুলেও নিতে পারেন। 2 বাটি দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এবার ওই দুধের মধ্যে আমি দিয়ে দেবো আরও 1 চামচ ঘি।
ভালো করে দুধের সাথে ঘিটাকে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি যে চালের গুঁড়োটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেই চালের গুঁড়োটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। এতে করে কি হবে, দানাদারের মধ্যে কিন্তু চালের গুঁড়োর কোনো রকম গন্ধ থাকবে না আর খেতেও ভালো লাগবে। চালের গুঁড়োটাকে আমি দুধের সাথে এইভাবে মিশিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব, যেন কোনো রকম ডেলা না থাকে সেই মতো ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। এই ডোটার মধ্যে কিন্তু দেখুন আগের থেকে অনেকটাই শুকনো শুকনো ভাব চলে এসছে আর কড়া থেকে কীরকম ছেড়ে উঠে যাচ্ছে। এবার আমি একটা পাত্রের মধ্যে করে নামিয়ে নেব, নিয়ে হালকা করে ঠান্ডা করে নেব। কড়াইতে থাকলে কিন্তু একদম টেনে যাবে, তখন শক্ত হয়ে যাবে। চালের গুঁড়োর এই মিশ্রণটা কিন্তু হালকা হালকা গরম থাকবে তখনই কিন্তু মেখে নিতে হবে, কারণ একদম ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে, তখন মাখার অসুবিধা হবে। তাই একটু উষ্ণ গরম থাকবে, এইভাবে সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর আমি কিন্তু এই চালের গুঁড়োটার সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি দেখুন কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, মিষ্টিটার টেস্টটাই পুরো অন্যরকম হবে। হাফ বাটির মতো নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এবার চালের গুঁড়োটা গুঁড়ো দুধের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আগের থালাটা ছোট ছিল তাই মাখাতে অসুবিধা হচ্ছিল, সেজন্য একটু বড় থালা নিয়ে নিয়েছি। আর একটু বড় জায়গায় যদি এইভাবে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখানো যায় না, তাহলে মিষ্টিটা খুব সুন্দর হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে দানাদার শেপে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। কিছুটা নিয়ে নেব এইভাবে, নিয়ে হাত দিয়ে প্রথমে এরকম করে নেব, সমান করে নেব। নিয়ে হাতের তালুতে একটু ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমি হাতের তালুতে দিয়ে এইভাবে গোল করে নেব। এই দেখুন একটা দানাদার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। দানাদার মিষ্টিগুলো কিন্তু একটু ছোট ছোট হয়, আর এই মিষ্টিগুলো যখন রসে ফোটানো হবে আর একটু ফুলে বড় হয়ে যাবে, সেজন্য এরকম ছোট ছোটই আমি লেচি করে নিচ্ছি। একটু আলতো হাতে এইভাবে গোলটা করে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখুন।
এই দেখুন আরও একটা হয়ে গেছে। আর এই এক বাটি চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। সবগুলো দানাদারের শেপে আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে নিয়ে রসে ফুটিয়ে নেব। এবার আমি চিনির রসটা তৈরি করে নেব, আর তার জন্য এই বাটির মাপে 0.75 বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। বড় দানা চিনি রয়েছে। ওই বাটির মাপে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দেব। 0.75 বাটি চিনির জন্য কিন্তু এক বাটি জল দিয়ে দিতে হবে। এবার এই চিনির মধ্যে আমি 3টে এলাচকে ফাটিয়ে দেব। দিয়ে এবার চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নেব। চিনির রস ফুটে গেছে। এবার ওই চিনির রসের মধ্যে একে একে দানাদারগুলোকে দিয়ে দেব। আর চিনির রসটা কিন্তু ফোটা শুরু হলেই সঙ্গে সঙ্গে এগুলোকে দিয়ে দেবেন, কারণ দানাদারগুলোকে কিন্তু চিনির রসের সাথে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। চিনির রসটা যত দানাদারের মধ্যে ঢুকবে, দানাদারটা তত খেতে ভালো লাগবে। আর বুঝতে পারছেন আমার কতগুলো দানাদার হয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব চিনির রসের মধ্যে দানাদার মিষ্টিগুলো। মিষ্টিগুলোকে আমি এরকম 5 মিনিট কিন্তু চিনির রসে ফুটিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর নরমও লাগছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি কড়াটা নামিয়ে নেব, নিয়ে কিন্তু 30 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এতে করে কি হবে, মিষ্টিটা ঠান্ডাও হয়ে যাবে আর মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে চিনির রসটা ঢুকে যাবে। মিষ্টিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, রসের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে। এবার আমি রস থেকে মিষ্টিগুলোকে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। একে একে আমি রস থেকে দানাদারগুলোকে তুলে নেব।
দেখে কিন্তু চিনতেই পারবে না কেউ যে এটা দোকানের দানাদার না হাতে তৈরি দানাদার, একদম দোকানের মতো হয়েছে। একটাও মিষ্টি কিন্তু কোথাও থেকে ভেঙে যায়নি বা গলে যায়নি। দেখুন প্রত্যেকটা মিষ্টি গোটা গোটা রয়েছে আর প্রত্যেকটা মিষ্টি একই রকম হয়েছে। সবগুলো মিষ্টি আমি রস থেকে তুলে নিয়েছি। এবার দেখবেন দোকানের দানাদারগুলোর গায়ে কিন্তু চিনির কোট করা থাকে, সেজন্য আমি এখানে একদম পারফেক্ট দানাদার করার জন্য কিন্তু চিনি নিয়ে নিয়েছি। এবার দানাদারের গায়ে চিনির কোট করে দেব। আর তার আগে দেখে নিন যে মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। এই দেখুন একদম নরম হয়েছে কিন্তু। চিনির মধ্যে এবার আমি মিষ্টিটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব, একটু করে মিষ্টির গায়ে চিনি লাগিয়ে নেব, তাতে কিন্তু একদম মনে হবে যে দানাদার মিষ্টি। দানাদার মিষ্টিটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সবগুলো দানাদার মিষ্টি আমি একসাথে প্লেটে করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে সেটা কিন্তু আপনারাই বলবেন। দেখুন, দেখে চিনতে পারছেন কি না যে বাড়িতে বানানো দানাদার এত সুন্দর হয়। মাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে কিন্তু বেশ অনেকটা পরিমাণে দানাদার মিষ্টি তৈরি করে নিয়েছি। পুরো পরিবারের জন্য কিন্তু এত সুন্দর একটা মিষ্টি তৈরি করে নিতে পারবেন আর কম খরচের মধ্যে। বলুন, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে দানাদার মিষ্টিটা ট্রাই করবেন, খেতে তো অসাধারণ লাগে। আর যদি বাড়িতে কেউ আসে তাকে খাওয়ালে কিন্তু সে অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা দানাদার মিষ্টি বাড়িতেই বানানো যায়। তাহলে আপনারা অবশ্যই করে কিন্তু চেষ্টা করবেন, আমার মতো একই পদ্ধতি ফলো করবেন, আপনাদের দানাদারটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তাহলে আমার আজকের এই দানাদার মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। রসটা কিন্তু পুরোপুরি ভিতর থেকে ঢুকে গেছে, তাই খেতেও কিন্তু অসাধারণ লাগছে। আর আমার বাড়িতে কিন্তু প্রত্যেকেই দানাদার মিষ্টিটা খেতে পছন্দ করে। আপনারা কারা কারা এই মিষ্টিটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।